হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। অনেক বছর পর আজকে যাচ্ছে একটু দক্ষিণেশ্বর মায়ের পুজো দিতে। মনটা অনেক বেশি চাইছিল একটু পুজো দিতে যাওয়ার জন্যে, যে কারণে আমার বর, ছেলে আর আমার মা তিনজনে মিলে কিন্তু আজকে বেরিয়েই পড়লাম পুজো দেওয়ার উদ্দেশ্যে। তো আমরা কিন্তু প্রথমে আমাদের বাড়ির এখান থেকে ট্রেনে করে গিয়েছিলাম, তারপরে নিউ গড়িয়া থেকে সোজা দক্ষিণেশ্বর স্টেশন নেমে কিন্তু আমরা দক্ষিণেশ্বর পৌঁছে যাই। আর এই যে মাকে যে শাড়িটা দিয়েছিলাম, কি সুন্দর লাগছে বলো মাকে পরে। আর মেট্রোতে আসার সময় কিন্তু আমার ধৃতাংশুর অনেকটা শরীর খারাপ লাগছিল, ওর খুবই কষ্ট হচ্ছিল। তো মাঝখানে আমরা কিন্তু এসপ্ল্যানেডের পর কিছুটা সময় নেমেছিলাম, নেমে দুটো তিনটে ট্রেন মিস করে ওর শরীর একটু ভালো লাগলে তারপরে কিন্তু আমরা আবারও মেট্রো করে দক্ষিণেশ্বর পর্যন্ত পৌঁছাই। আর ফেরার পথে কিন্তু আমরা আর মেট্রোতে ফিরবো না, কারণ ধৃতাংশুর মেট্রো খুব একটা বেশি টাইম ওর শ্যুট হচ্ছে না, যে কারণে লোকাল ট্রেন করেই ফিরবো। তো দক্ষিণেশ্বর আসার পর কিন্তু এখানে আমরা পূজার জন্য প্রথমে ডালা সাজিয়ে নিচ্ছিলাম। আর মাসিমা খুব সুন্দর করে যত্ন করে এখানে ডালা সাজিয়ে দিচ্ছিল, তারই ছোট্ট একটা ক্লিক উঠিয়ে নিলাম। আর আজকে যেহেতু শনিবার, সেই জন্যে কিন্তু প্রচুর পরিমাণে ভিড়ও হয়েছে। আর আগে বিয়ের আগে কিন্তু বেশ কয়েকবার আমি এসেছি, আর বিয়ের পর এই প্রথম আসা, তো যে কারণে কিন্তু সবটাই চেনা জানা ছিল। কিন্তু এখন তো অনেক বেশি পরিবর্তন হয়ে গেছে। যেখান থেকে পুজোর ডালাগুলো আগে কিনতাম, এখন সেখান থেকে অনেকগুলো পরিবর্তন হয়েছে। সেই জন্য প্রথমে এখান থেকে ডালাটা নিয়ে নিলাম। তারপরে জুতো, ব্যাগ, ফোন সেগুলো তো কোনো কিছু অ্যালাউ নেই, তো সেগুলো যেখানে রাখার দরকার ছিল সেখানেও সব রেখে দিয়েছিলাম। আর আজকে যে পরিমাণে রৌদ্রের তাপ, প্রচণ্ড পরিমাণে নাজেহাল হয়ে যাওয়ার অবস্থা। কিছুটা সময় তো বেশ ভালো কাটলো, মানে যতক্ষণ পর্যন্ত পুজো দেওয়া হয়েছে না ঠিক আছে, একটা মনে অনেকটাই জোর ছিল, কিন্তু পুজো দেওয়ার পর সবাই যেন অনেকটা ক্লান্ত হয়ে পড়েছিলাম, আর শরীর চলছিল না। তাও কিন্তু আমরা একটু বেলুড় মঠ যাওয়ার প্রোগ্রাম করেছিলাম, কিন্তু কপালে না থাকলে হয় না বলো, কপালে ছিল না, সেই জন্যে গত একবারও আমি গিয়েছিলাম বেলুড় মঠের উদ্দেশ্যে, কিন্তু ওই যে 4টের সময় খোলে বলে আমাদের দেখা হয়নি। এবারও কিন্তু সেম জিনিসও হলো। আচ্ছা, সেখানে কি হয়েছে না হয়েছে সেটা তোমাদের একটুখানি পরে শেয়ার করছি। তো এই যে দেখো, আমরা কিন্তু প্রথম হাফেই পুজো দিয়ে দিয়েছিলাম। আর পুজো দেওয়ার পরে কিন্তু চলে এসেছিলাম কিছু খাওয়া দাওয়ার জন্যে, কিন্তু আমরা ওখানে ভাত খুঁজে পাচ্ছিলাম না। আর আমার মা কিন্তু ভাত ছাড়া কিছুই খেতে পারে না, কিন্তু কি করবে অগত্যা এই যে ছোলা ভাটুরে এখানে নিয়ে নেওয়া হয়েছে। আমার ছেলে তো এটা পছন্দ করে, তো সেই জন্য এটাই কিন্তু নেওয়া হয়েছে। মা একটা মতো খেয়েছে, ধৃতাংশুও একটা মতো খেয়েছে, বাকিটা কিন্তু ধৃতাংশুর বাবা আর আমি খেয়েছিলাম এখানে।
তারপরে কিন্তু ওই তাড়াতাড়ি এসে পুজো দেওয়ার উদ্দেশ্যের জন্য কিন্তু আমরা কোনো ফটো উঠাতে পারিনি বা ভিডিও উঠাতে পারিনি, যে কারণে সবাই মিলে একটুখানি এখানেই চলে আসলাম মন্দিরটার চারপাশে এখানে। তো এখান থেকেই কিন্তু আমরা লাইন দিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করেছিলাম, পুজো দিয়েছিলাম। আর ওই যে মেন মন্দিরটা কিন্তু এখান থেকে খুব সুন্দর দেখতে লাগে। এখানে প্রচুর মানুষ আছে, তারা এখানে সুন্দরভাবে ফটো উঠছে। তো আমরাও কিছুক্ষণ এখানে সময় কাটিয়ে ফটো উঠে কিন্তু আবারও চলে এসেছিলাম। আর এই যে দেখছো, এখানে আমরা বেলুড় মঠ যাওয়ার জন্যে গঙ্গার পাড়ে এখানে অপেক্ষা করছিলাম টিকিট কেটে। তাও এখানে এসে না যাব কি যাব না এই ভাবতে ভাবতে 2টো তো বেজে গিয়েছিল। তারপরে ভ্যাসেলে করে আমরা বেলুড় মঠ পৌঁছাই। পৌঁছানোর পর যখন জানতে পারলাম যে 4টের সময় খুলবে, তো ধরো 4টের সময় যদি খোলে তাহলে সেখান থেকে দেখে তো 5টা বাজবে, আর ভ্যাসালে তো প্রায় আধা ঘন্টা 5:30, বাড়ি ফিরতে আমাদের অনেকটাই লেট হবে। যে কারণে ওই যে আমাদের নদী পারাপারটাই হলো, আমরা কিন্তু বেলুড় মঠ আর ঘুরতে পারলাম না। তো এই যে ফেরার পথে একটুখানি পাড় থেকেই বেলুড় মঠটা দেখতে দেখতে বাড়ি ফিরে আসলাম। বাড়ি ফিরে তো আমরা সবাই প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছিলাম। তারপরেও ওই যে রান্নাবাড়ি করতে হবে, খাওয়া দাওয়া তো করতেই হবে, যে কারণে আমি কিন্তু এখানে ভাতটা করে নিয়েছিলাম। আর মা কিন্তু সমস্ত সবজিপাতি কাটাকুটি করে রান্না করেছিল। আর তারপর কিন্তু চলে আসলাম সোজা রবিবার। দুদিনের ভিডিও আমি একসাথে তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন তো প্রায় 10টার উপরে হয়ে গেছে। এখন একটু আমরা কফি খেয়ে নিচ্ছি, কারণ এখানে সকালে কিন্তু কফিটাও খাওয়া হতো না। কিন্তু ওই যে বেরোনোর একটু তাড়া ছিল, বেরোতে বেরোতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে। তো যাই হোক, সেই জন্যে ওর বাবা বললো একটুখানি কফি খেয়ে নিই। আর হ্যাঁ, কোথায় যাচ্ছি তোমাদের সাথে তো শেয়ারই করা হলো না। আজকে কিন্তু আমি যাচ্ছি আমার পিসিদের বাড়িতে সোনারপুর। তো আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম, আর আমাদের যে স্টেশনে বাড়ি সেখান থেকে দুটো স্টেশন পরে আমার পিসিদের বাড়ি। তো যাই হোক, ফল মিষ্টি নিয়ে মা কিন্তু চলে গেছে পিসিদের বাড়িতে, আর আমরা চলে এসেছিলাম একটুখানি পাথরের দোকানে, কারণ আমার ঠাকুর ঘর তো রেডি হয়েছে, কিন্তু ঠাকুরকে কিন্তু আমি একটা ঘর দিতে পারিনি, সেই মেঝেতে ওখানে বসিয়ে রেখেছিলাম। যে কারণে খুব ইচ্ছে হলো এবার বাড়িতে এসে যে ঠাকুরের জন্য একটা নতুন সিংহাসন কেনা দরকার। সেই জন্যে বরকে বললাম, তো বললো ঠিক আছে এবারেই তোমাকে কিনে দেব। তো আমি তো ভীষণই খুশি হয়ে গেছি, সেই জন্যে পিসিদের বাড়িতে এসে আগে কিন্তু এই দোকান থেকে মন্দিরটাই কিনে নিলাম। ভ্যান ট্যানও সব ঠিক করে আসা হয়ে গেছে, আমরা যখন ফিরবো ওই সময়েই কিন্তু ভ্যানে করে পৌঁছে দেবে। তো তারপর কিন্তু পিসিদের বাড়িতে চলে আসলাম, এসে এখানে সবাই মিলে বসে গল্প করছিলাম। পিসি সবাইকে জুস খেতে দিল, আর আমার ধৃতাংশু এখানে এসে তো একেবারে আদরে গলে পড়ছে। আর আমার পিসি পিসেমশাই সব মানে ধৃতাংশু যা যা পছন্দ চিপস আইসক্রিম সব একের পর এক বার করে দিচ্ছে। তারপর কিন্তু কিছুক্ষণ পরে আমরা সবাই এখানে খেতে বসলাম। আর আমার পিসির ওই যে একমাত্র ছেলে, তো ভাই না ভীষণ ঠাকুর ভক্ত, মানে ওকে দেখলে মনে হয় যে কত পরিমাণে ভক্তি আছে, এত কম বয়সে যে এত পরিমাণে ঠাকুর ভক্তি সত্যি আমি কাউকে দেখিনি। আমি দূরেও অনেককে দেখেছি, কিন্তু আমার নিজের রিলেটিভের ভিতরে কাউকে দেখিনি। তবে আমি আমার ভাইকে দেখেছি ভীষণ পরিমাণে ঠাকুর ভক্তি করে।
তো যাই হোক,
পিসি কিন্তু আমাদের সব্বার জন্যে নতুন জামা কাপড় সব কিছু দিয়েছে। তো চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই, তোমরাও তো আমার পরিবারের একজন, তোমাদের সাথে তো সব কিছু যতটুকু পারি শেয়ার করার চেষ্টা করি, হ্যাঁ সেই জন্য এটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার মায়ের জন্যও কিন্তু শাড়ি দিয়েছে, ব্লাউজ দিয়েছে। তো এই যে দেখো, এটা একটা হ্যান্ডলুমের মধ্যে, কিন্তু এটা দেখলে না মনে হবে যেন কাঁথা স্টিচের একটা শাড়ি, বেশ সুন্দর ময়ূরকণ্ঠী, তার সঙ্গে কিন্তু এই হলুদ রঙের কম্বিনেশন, এটা মায়ের জন্যে দিয়েছে। তো শাড়িটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এগুলো কিন্তু তোমাদেরকে সেভাবে দেখানোই হচ্ছিল না, কিন্তু ওই যে আমাদের নিচে যে দিদিটা থাকে ওই দিদিটা এসেছিল, তো ওই দিদিটাকে দেখানোর সময়ে আমি কিন্তু ভিডিওটা ক্যাপচার করে নিই তোমাদের সাথে শেয়ার করব বলে। তো যাই হোক, মায়ের শাড়ি তো তোমাদেরকে দেখানো হয়ে গেল। এবার দেখায় আমার ধৃতাংশুর জন্য এই যে দেখো একটা লাল রঙের জামা, সেই সঙ্গে কিন্তু একটা প্যান্টও ছিল। আর এটা ধৃতাংশুর বাবার জন্যে। আর আমার জন্যে কিন্তু একটা কুর্তি দেওয়া হয়েছে, এই যে দেখছো। আর তার সঙ্গে কিন্তু এখানে একটা প্লাজো আছে। তো এই যে সমস্ত আমাদের চারজনকে কি দিল সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর জিনিসগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু জানাতে একদম ভুলো না। আর কুর্তিটা কিন্তু আমাকে বলছিল পরে আসার জন্যে, কিন্তু আমি পরে আসিনি, কারণ তখন অলরেডি আমার ড্রেস করা হয়ে গিয়েছিল। তারপর আবার খোলো আবার পরো গরমের ভিতরে, সেই জন্য আমি পরিনি। আর নতুন থাক, অন্য কোনো জায়গাতে পরা যাবে। তো তখন কিন্তু আমি খুলেও দেখিনি, এই প্রথম কিন্তু ক্যামেরার সামনে খুলে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো কুর্তিটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। বেশ ভালো, রাউন্ড শেপের মধ্যে, আর এক পোর্শনটাতে এরকম ডিজাইন করা হয়েছে। কেমন হয়েছে জানিও তোমরা। বাড়িতে কিন্তু আমার মন্দিরও চলে এসেছে, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব কোনটা নিলাম। আর বাড়ি ফিরে কিন্তু রাতের রান্না বান্নাও মাই সেরেছিল। এখানে এই যে দেখো চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে একটা তরকারি করা হয়েছে। আর মা তো এইসব তরকারি খাবে না, একটু রিচ করে বানিয়ে দিয়েছে আমাদের জন্যে। আর মা কিন্তু ঝিঙে দিয়ে মাছের ঝোল করেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। দুদিনের ভিডিওটা একসাথেই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।